আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে আব্বা, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মালিক চলাচ্ছে বাজান।
ভালোই যাচ্ছে।
জি বাজান।
শুরুতে একটু আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম নাজমুন, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
জি আচ্ছা, মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
আমার কাছে গাভী বেশি থাকে।
জি
তো এবার বাজান জার্সি গাভী টাভি দিই, সায়াল দিই, তারপরে গির বাচ্চা দিয়ে নিয়ে আসছি আর কি।
জি জি নিয়ে আসছেন।
জি বাজান।
আচ্ছা কাকা, আজকে বললেন পানির দামে দুধের গাভী দিবেন,
ও বাজান, গাব গরু আছে, আরও গরু আছে, দর্শক ভাইদের দেখাও, হ্যাঁ দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবেন। কাকা এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে, কি বলবেন?
ও বাজান, এখন ঘটনা হচ্ছে শোনো, যার জিনিস নেই তার কাছে তুমি টাকা দাও, তাহলে তো 2 নম্বর হবেই।
জি জি হবেই, হ্যাঁ
যেহেতু আমার খামার আছে, আমার গরু আছে, সর্বক্ষণ আমার কাছে টাকা দিলে আল্লাহর রহমতে মনে হয় টাকার কোনো অসুবিধা নাই।
জি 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 অসুবিধা নেই।
তুমি তো নিজে এতকাল আমার প্রতিবেদন দিছাও, তুমি কোনোদিন শুনেছ যে নাজমুল কাকার 10টা টাকা 2 নম্বরই করেছে?
জি না না না, কেউ বলেনি আজ পর্যন্ত।
আমার কাছে 2-4 লাখ টাকা দিলে কি মারার সুযোগ আছে? আমার সবসময় খামারে ছোট বড় দিয়ে ধরো 30-35টা করে থাকে সবসময়।
না না না, এখানে মনে হয় 21টা গরু দেখাবো আজকে।
হ্যাঁ, এখানে 21টা আছে, সেটা ওখানে গাভী আছে,
আর তো সেটার একটা আছে আপনার। আচ্ছা আচ্ছা কাকা, মোটামুটি 21টা গরু দেখাবেন। ষাঁড় গরু, ব্রাহ্মা, গির, জার্সি সব আছে,
আর সব আছে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবি না।
দেখলে বুঝতে পারবে, জাতমান দেখলে বুঝতে পারবে।
জি বাজান, জি জি।
কাকা ফার্স্টে তাহলে বেশি কথা বাড়াবো না। নাজমুল কাকা 1 নম্বর সিরিয়ালে একটা আনকমন জাতের গাভী নিয়ে আসছেন, আনকমন কালার। এটা কি বাংলা লিঙ্ক?
এটা বাংলা লিঙ্ক কালার বাজা, বাংলা লিঙ্ক কালার আব্বা,
এই তো সচরাচর চোখেই পড়ে না।
চোখে পড়ে না, খুব কম পড়ে আব্বা।
আচ্ছা, অনেক জায়গায় ভিডিও করছি কিন্তু এরকম গরু কিন্তু চোখে পড়েনি। এটা কি জাতের গরু নিয়ে আসছিলেন কাকা?
এটা হলে বাজান বাংলা লিঙ্ক কালার বাপ, এটি জাত এটা জার্সি, জার্সি বাজান।
বাংলা লিঙ্ক জাতটা কি? কালার তো বাংলা জার্সি জাতের।
জি বাজান,
বয়স কেমন?
2 দাঁত, ও দাঁত ছিল না, 2 দাঁত হয়েছে নাকি? দাঁতটা একটু দেখে তুমি ভাই।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অদাঁত। এটা প্রেগনেন্ট আছে?
প্যাকেট আব্বা, ধরো তোমার 3 মাসে 2 শেষ আর 3 চলতেছে আর কি।
কত মাসের প্রেগনেন্ট এটা? 2 শেষ করে 3 মাসে চলছে।
হ্যাঁ চলতেছে বাজান।
দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো ভাইলে এটার দাম পড়বে বাজান 1,05,000।
1,05,000।
জি বাজান।
1,05,000-এর গাভী।
হ্যাঁ বাজান, এটু প্যাকেট আছে, জার্সি প্যাকেট।
1,05,000 দাম দরের সুযোগ তো থাকবেই কাকা।
না বাজান, আমার কাছে দাম দর করলে হবে না, এটা 1,05,000 দাম।
এক দামে গাভী বিক্রি 1,05,000।
জি,
দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
সব সময় গরু আমার কাছে থাকে বাজান।
আচ্ছা কাকা, সাইড করে দেন, 2 নাম্বার দেখাই, দর্শককে দেখাই দিবেন।
হ্যাঁ এই দেখো আব্বা, এই দেখো, এই দেখো।
তোলা তো মাশাআল্লাহ ভালোই আসছে, চারটা পাটি চার জায়গায়,
হ্যাঁ বাজান, এই দেখো। হ্যাঁ ইনশাল্লাহ বাজান। এ বাংলা লিঙ্ক কালার কার কাছে না বাজান।
আনকমন একটা গরু।
হ্যাঁ বাজান, 2 নাম্বার জার্সিটা দেখো, এই দুইটা একই।
কাকা 2 নাম্বারে কোন গরুটা দর্শকে দেখাবেন? জার্সি আছে এই সাইডে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো দেখতে পাচ্ছি অরিজিনাল জার্সি কাকা।
অরিজিনাল বাজার
কেউ কি প্রমাণ করতে পারবে অরিজিনাল না কাকা?
বাজার এখন গল্প করে লাভ নাই, দর্শক ভাইরা জাতমান গরু চিনে, বুঝছো?
জি চেনে। আচ্ছা আচ্ছা, তো খামারে দুইটা সেট শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ বাজান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখছেন নতুন সেটে আমরা ভিডিও করতেছি।
এটা জার্সি, এটা প্রেগনেন্ট আব্বা।
এটা জার্সি প্যাগনেট, কত মাসের প্যাগনেট এটা?
জি বাজান, এটা ধরো ওই তো একই।
একই।
হ্যাঁ, জার্সি গরুর বৈশিষ্ট্যটা দর্শক ভাইরা চিনে বাজান, গল্প কিছু না।
আর জার্সি গরু চেনবো কি কি বৈশিষ্ট্য? জি একটু মাথাটা দর্শকদের দেখেন।
মাথা টাথা সব দর্শক ভাই দেখাও, দর্শক ভাইরা জাতমান চিনে, গল্প কিছু না এখানে।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন অরিজিনাল একটা জার্সি বিস্কিট কালারের।
জি বাজান,
আচ্ছা, এটা প্যাগনেট কত মাসের আছে কাকা?
ওই তো একই একই।
একই।
জি বাজান,
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
ওইটা এটাও 1,05,000।
এটা 1,05,000।
হ্যাঁ বাজান,
বলেন কি কাকা, আজকে মনে হচ্ছে একদমই কম দামে দিচ্ছেন।
না বাজান, আমি নিজে ক্রয় করে আমি নিজে বিক্রয় করি, আমি মহামারীর দাম চাই গরু বিক্রি করি না বাজান।
জি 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 জি, এক কথা লাভ কম করেন, সেল করেন বেশি।
হ্যাঁ, সেল করে বেশি।
দর্শকরা এক নামে সবাই ছিলেন Nazmul dairy farm, all time ভালো মানের গাভী করে বিক্রি করে থাকে।
জি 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 বাজান, জি বাজান, জি।
আচ্ছা আচ্ছা, 1,05,000 টাকা। দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটাও 1,05,000। 2 নাম্বারটা, এবার 3 নাম্বারে জার্সি দেখ।
কাকা পরবর্তী 3 নাম্বার কি দেখাবেন? খামারে অনেক গরু আছে, আমরা একটু ভালো করে দর্শককে দেখাই, একটু লাইট দিয়ে দিবেন, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
হ্যাঁ বাজান,
এটা হচ্ছে 3 নাম্বার গরুটা, এটাও জার্সি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আর 3 নাম্বারে এটিও জার্সি, কোলে বাকন বাচ্চা।
কাকা এই গরুর আবার এই বাচ্চাই তো বড় গাভীর চাইতে।
হ্যাঁ বাজান, যে নিবে বাজান বাচ্চা সহ নিবে। দেখো এই দেখো বাচ্চা তোলা দেখো বাবা।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা হয়েছে কাকা? এটা গাভীর চেয়ে বাচ্চার তলায় তো বড় দেখতে পাচ্ছি। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স বাজান কতদিন হবে? মনে হয় 3 মাস 4 মাস হয়েছে,
3-4 মাসে এরকম তলা চলে আসছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
3 মাস হয়েছে।
গাভীটা একটু ভালো করে দর্শকদের দেখান। কাকা দুধ দোয়ায় ফেলছেন সব।
এটা দুধ। হ্যাঁ বাজান,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অরিজিনাল বিস্কিট কালারের একটা জার্সি গরু।
জি বাজান।
মাশাআল্লাহ, আজকে মানে এক কথা পানির দামে সরাসরি লেগে গেছে, পানির দামে দুধের গাভী।
হ্যাঁ বাজান,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এটা দুধ কেমন পাওয়া যাচ্ছে বাচ্চা সহ গাভীটার?
বাজান এই গোটার দুধ আসলে আমরা দোয়াইনি বাজান, বাচ্চাটা খাওয়াই, যেহেতু ভবিষ্যতে বাচ্চাটা ভালো হবে।
জি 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 জি, বাচ্চাটা খাওয়াই দেন।
জি
তবে তারপরে একটু দর্শকরা যারা চাইলে বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, চাইলে দুধ দহন করতে পারবে। কেমন দুধ পাওয়া যেতে পারে এটা থেকে?
এই গোটা দুধ ধরা বাজান 8-9 কেজি হবে বাজান।
8 থেকে 9 লিটার।
গরু খাদ্যখানা পাইনি বাপ, এসব গরুগুলো আসছে তো খাদ্যখানা পাইনি।
জি, বাচ্চা সহ গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
বাচ্চার সঙ্গে গাড়িটা যদি কোনো ভাই হলে 1,60,000 দাম।
1,60,000 বাচ্চা সহ গাভী, আবার 9 লিটার দুধও আছে।
হ্যাঁ বাজান,
আচ্ছা, এক কথায় আজকে পানির দামে দুধের গাভী।
আচ্ছা আলহামদুলিল্লাহ আব্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ, হালকা।
4 নাম্বার সিরিয়ালে কোনটা দেখাবেন?
এটা 3 নাম্বার, 4 নাম্বার দেখাচ্ছি বাজান।
হ্যাঁ 4 নাম্বারে। আচ্ছা আচ্ছা কাকা 4 নাম্বারটা দর্শককে দেখান আগে।
এটা দিস এটা, এই এটা বিলাল, আর দিস এটা, এটা এটা
4 নাম্বারে কোন গরুটা আছে? যান 4 নাম্বারটা দেখান।
4 নম্বরে
অনেক গরু আছে দর্শক, খামারে অনেক গাভী আছে, এত গাভী তো দেখানো সম্ভব না। তার ভিতরে ভালো আমরা জাত মানে একটু ভালো দেখে দর্শককে দেখাবো।
এটা 3 নাম্বার না, সবটাই দেখাবো হ্যাঁ বাজান
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দেখাও, এই যে দুধ খাচ্ছে সব দেখাও।
আচ্ছা এইগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, এই 4 নম্বর।
আচ্ছা আচ্ছা, এটা 4 নাম্বার গরুটা, এটা কি জাতের গরু কাকা?
এটা বাজান শাহীওয়াল বাচ্চা হয়েছে বাজান, শাহীওয়াল বাচ্চাটা হয়েছে বাহামার কস।
ব্রাহ্মার ক্রস।
জি বাজান, বাচ্চা কি তোলা বাজান।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা গরু। কাকা এটা দাঁতে কয়টা আছে?
বাজান এটা দাঁতে 4টা
দাঁতে চারটা, বাচ্চা সহ গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
বাচ্চা সহ গাভীটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1.5 লাখ টাকা।
জি কাকা, 1,50,000 টাকা।
1.5 লাখ টাকা, 1,50,000। এই তলাটা দেখো বাজান, এই দেখো বাজান বাচ্চারা, এই দেখো বাচ্চারা তলা দেখো, আর ওর গেট আপটা দেখো বাচ্চারা, দেখ।
বাচ্চা সহ দুধের গাভী 1,50,000-এ। জি, দাম দরের সুযোগ থাকবে কাকা?
হ্যাঁ বাজান, দামদার বাজান অত মহামারী কিছু নয়।
দাম দরের সুযোগ থাকবে।
বাচ্চারা দেখো, ওই দেখো বাচ্চারা দেখো, অরিজিনাল ব্রাহামা ক্রস।
জি জি, অরিজিনাল ব্রাহামা ক্রস, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
দেখো বাজান গরু মেলা, কি করবো কো, দেখেছো আব্বা
জি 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 কাকা, জি সাইড করে দেবেন।
তলাটা দেখাইছো বাচ্চারা, দেখছো?
তালাটা দেখাই দিছি কাকা। জি কাকা, বাচ্চা তলা দেখাই দিছি।
আর লাভি কম্বল টম্বল দেখাবো।
লাভি কম্বল মাশাআল্লাহ, খুব সুন্দর গেটআপের গরু, যে আসুক দেখে শুনে নিতে পারবে।
এটা 4 নাম্বার, 4 নাম্বারটা 1.5 লাখ টাকা দাম।
জি, 5 নম্বরে কোনটা আছে? 5 নম্বরে কোনটা কাকা?
5 নাম্বারে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানো।
জি বাজান,
আজ ভ্যারাইটিস গরু থাকবে আপনার কাছে,
বাজান গরু আমি কালি গরু তাও ধরো অনেক গরু থাকে আল্লাহর রহমতে, সবার মালিকের দোয়ায়।
অনেক গরু আছে। জি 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 জি
এখন ওটা 4 নাম্বারটা কয়ে দিচ্ছি 1.5 লাখ টাকা।
জি,
আমি যেভাবে দাম চাই আপনারা আরও খামারের সাথে জাস্টিফাই করবেন।
আরো খামার জাস্টিফাই করে দেখবে।
আর এই 4 নাম্বারটা 1.5 লাখ টাকা চাইছি, এটা হলো 5 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান, কোলে বকন বাচ্চা।
জি, 5 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান। জি, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ কোলে বকন বাচ্চা বাজান, বাচ্চার বয়স আজ ধরো 4 মাস হলে, 4 মাস হয়েছে বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন কাকা? আজকের দিন 4 মাস। আচ্ছা, গাভীটা প্রত্যেকটা গাভী দহন করে ফেলছেন কাকা।
হ্যাঁ বাজান, দোয়ান কি এখন বেলা হয়ে গেছে বুঝলি।
আচ্ছা আচ্ছা, বেলা অনেক হয়ে গেছে, তারপরও যেটা উলান পালান গেট আপ কিংবা যেটা বৈশিষ্ট্য দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ বাজান, তুমি আসলে তুমি বলে যে বাপ একটু কাকা আসলাম,
জি জি জি, সেক্ষেত্রে দেখাই দিচ্ছি আমরা।
আমি দর্শক ভাই দেখো খাওয়ানি ধোয়ানি নাই বাজান, গরু তো আরো ভালো লাগবে খাওয়ানি ধোয়ানি ভাই।
জি জি, মানে আরো অনেক গরু কিনতেছে, মানে সেরকম পরিবেশ নেই এবং কি অনেক গরু এক খামারে রাখছেন বিধায় কিন্তু অনেক ই লাগতেছে, খিজি লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকা এটা দুধ কেমন পাওয়া যেতে পারে?
এটা দুধ সারাদিন বাপ 10 লিটার হবে।
10 লিটার দুধ, ফিজিয়ান গরু 10 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বাজান, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোটার দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে বাজান 1,70,000।
1,70,000 ফিজিয়ান গরু, গাই বাচ্চা আলা।
গায়ে বাছুর সহ। হ্যাঁ গায়ে বাছুর সহ।
কাকা কি দামে গরু দিলেন বুঝলাম না কাকা।
ও জান এখন আমি ক্রয় করে আমি নিজে বিক্রয় করি, আমি আগাগোড়া শুরুতে বলে আসছি, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা, এটা 5 নাম্বার গাভিটা দেখাইলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী 6 কি দেখাবেন দর্শকদের?
6 দেখাচ্ছে বাজান চলো
আচ্ছা, 6 নাম্বার একটু দর্শকদের দেখাই দিয়ে আসেন। 6 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছিলেন, এগুলো গাভী কাকা?
বাজান 6 আর 7, এই যে বাচ্চাও আছে সাথে।
কাকা এগুলো কি গরু আবার বুঝলাম না কাকা, কি
জার্সি গরুগুলো ধরো এসব গরুগুলো বা মিনি জার্সি তো খাদ্যখানা পায় না।
মিনি জার্সি? জি জি জি,
এই দুটি গরু একসাথে নিলে দুটি গরু একসাথে ছাড়া বিক্রি করবো না।
আচ্ছা, একসাথে দুটো গরু জোড়া দাম কেমন চাচ্ছিলেন?
ওই যে বাচ্চা সহ, বাচ্চা সহ, ওই যে বাচ্চা খায় তিনটা, ওই বাচ্চা, এই বাচ্চা দুটি দুধ খায়
বাচ্চা আছে তিনটা গরু দাম, তিনটা কেমন দাম চাচ্ছেন? তিনটা কেমন দাম চাচ্ছেন?
বাজান। এই তিনটা সহ যদি কোনো ভাই লাগে 2,20,000 টাকা।
তিনটা গরু 2,20,000 টাকায় বাচ্চা সহ গাভী।
জি বাজান। হ্যাঁ
আজকে সেরা, আজকে ইতিহাসের সেরা গাভীর কালেকশন দেখাচ্ছেন, একদম পানির দামে বাচ্চা আলা গাভী।
বাজান, ওই এখন ওই দুইটা আর ওই বাচ্চা সহ যদি কোনো ভাই লাগে 2,20,000 দাম।
জি, 2,20,000 টাকা।
জি বাজান।
আচ্ছা, এই পারে আর একটা গরু আছে, আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই দুইটা গরু বাচ্চা আলা, অর্থাৎ তিনটা গরু, তিনটা গরু নিলে 2,20,000 টাকা।
হ্যাঁ বাজান। হ্যাঁ তিনটা করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তিনটা একসাথে,
দর্শকরা দেখতে পাচ্ছেন ইতিহাসের সেরা কালেকশন আজকে, একদম পানির দামে গরু। কাকা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে গরুগুলোতে?
হালকা মহামারী কিছু না।
হালকা হালকা সীমিত দাম দর করে আপনার থেকে নিতে পারবে।
জি বাজান। জি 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 বাজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গেল 6 7 8।
হ্যাঁ 6 7।
8 নাম্বার কি দেখাবেন?
এবার সব ষাঁড় বাচ্চা দেখো।
ষাঁড় দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় দেখাবো।
চলো আমরা সেগুলো ষাঁড়গুলো দর্শকের এক এক করে দেখাই। আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আসছিলেন, এটা কি জাতের ষাঁড়গুলো নিয়ে আসছেন?
এটা দেখো, এটা হলে গির বাচ্চা।
গির বাচ্চা।
জি বাজান, ওই কান টান দেখাও।
বয়স কেমন? বয়সটা কেমন?
বয়স ধরো 5 মাসের লাগে।
5 মাস চলছে।
জি বাজান, ওর মাথা টাথা কম্বল টম্বল দেখাও দর্শক ভাই।
জি, মাথা দাদা কম্বল টম্বল মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
এ ধরো 1 নাম্বার গির, গাভীর যা দিছি দিছি, এই গির বাচ্চা এটি কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে 52,000 টাকা।
জি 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 জি, 52,000 টাকা। 52,000 টাকা গরু।
হ্যাঁ বাজান, গির বাচ্চা
দর্শকরা দেখতেই পাচ্ছেন আজকে একদমই কম দামে কাকা গাভী দেখাচ্ছিল।
গরু কেন তো খাতে দিলে বাপ, সব কেন তো পেট ইয়ে আছে, গরু মেলা তো আস্তে আস্তে আমার লোকজন খাওয়াচ্ছে আর কি।
জি জি, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গরু দেখাই।
হ্যাঁ এটা যদি প্রথমে এটা গির বাচ্চা যদি কোনো ভাই লাগে 52,000 টাকা।
কাকা, আমরা গাভীর শেষ করে আসার পরে কিছু ষাঁড় গরু নিয়ে আসতেছি। অনেক ষাঁড় গরু আছে সাইডে দেখতে পাচ্ছিলাম। এগুলো কি কি জাতের ষাঁড় গরু আছে আপনার কাছে এগুলো কাকা?
এখানে গির আছে, সাইওয়াল আছে
জি, গির, শাহিওয়াল, আর কি কি জাতের আছে কাকা আপনার কাছে?
বাজান, গির সাইওয়াল আছে আর জার্সি আছে।
জার্সি ষাঁড়ও আছে।
জি বাজান,
কাকা, জার্সি ষাঁড় তো খুব কম পাওয়া যায়, তারপরে আপনি ষাঁড় গরু নিয়ে আসছেন জার্সি ষাঁড়।
এই দেখো গির মির দেখো ওখানে দেখো কম্বল সব।
মাশাআল্লাহ, এগুলো সব তো কিরকম গির? 100 গির হবে কাকা?
হ্যাঁ বাজান, এই দেখো 100 গির তো।
100 গির। মাথাটা তো দর্শককে দেখাচ্ছিলাম মাশাআল্লাহ। দর্শক এগুলো জাতমান চিনে কিনবে। এই সাইডে একটা দেখতে পাচ্ছি ষাঁড়, জার্সি ষাঁড়।
জি বাজান, এখন ধরো বাজান আমি শুনলাম তোমাকে বলি, তারা ব্রিডিং এর জন্য নেবে।
কাকা, যারা বিডিং করতে চায়। জি জি জি,
এখানে আমার 9টা করে একটা কোর্স করছি, প্যাকেজ করছি
প্যাকেজ করছেন। আচ্ছা, 9টা করে প্যাকেজ আকারে কেমন দাম চাচ্ছিলেন?
9টা করে প্যাকেজ করছি বাজান। তুমি 9টা করে ভালোভাবে ঘুরে আগে দেখো।
ঘুরে ফিরে ভালো করে দর্শককে দেখাই।
হ্যাঁ এই 9টা গরু আগে ভালো করে সুন্দর।
এই যে এই সাইড থেকে দেখায় জার্সি আছে।
হ্যাঁ 1 নাম্বার
এই আমাকে বলবেন এই সাইডে কি গরু এটা?
এটা জার্সি।
জার্সি। আচ্ছা, এই পারে আসেন কাকা, এই পারে।
হ্যাঁ জার্সি,
এগুলো কি জাতের? এগুলো গির কাকা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন কাকা।
এই এক দুশো করে।
এগুলো গির, এগুলো গির।
হ্যাঁ এগুন গির বাজান, ওটা জার্সি আইডি, এগুন গির।
আচ্ছা আচ্ছা, জার্সি আরে গির ষাঁড় গরু।
হ্যাঁ গির সার করো।
আচ্ছা, পরবর্তী এগুলো কি কাকা?
তুমি এই পাশা দেখাও, মাথা দেখাও, ওই ভিতরে যা মাথা দেখাও দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, এই সাইডে আসেন, আপনি আসেন কাকা, দর্শকদের ঘুরে ফিরে।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাও বাজান।
এগুলো কি জাতের কাকা এগুলো?
এখানে সাইয়াল আছে, গির আছে, এই ধরনের গরু আছে বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে প্যাকেজ করছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা।
9টার একটা প্যাকেজ করছেন
এখানে গরু ধরো আমার 1,20,000 গরু আছে, 30-এর গরু আছে।
1,20,000-30, তার চেয়ে কম হবে না।
হ্যাঁ 30-এর গরু আছে। এখন এভারেজে যদি কোনো ভাই দর্শক ভাই যদি নেয় 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা যদি নেয় কোনো দর্শক ভাই, তাহলে দাম পড়বে 90,000 করে বাজার।
জি হ্যাঁ, প্রতি পার পিস 90,000।
হ্যাঁ 90,000।
গির, ব্রাহামা, শাহিওয়াল, জার্সি নাই, সব 9টায় 90,000 করে পড়বে।
যা এই লাটে 9টা, হ্যাঁ 90,000 করে পিস।
সিঙ্গেল সিঙ্গেল নিলে সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে দাম বেশি বাজান।
দাম বেশি পড়বে।
হ্যাঁ বাজান, তুমি এবার সামনে যা,
আসেন এই পারে আসেন, আপনি আসেন, দেখান মাথাটা দেখাই।
আমাকে তুমি দেখাও সব, হ্যাঁ তুমি মাথা দেখাও।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এই সাইডে কিন্তু খুব সুন্দর লাগছে কাকা, অনেক গরু আসছে, অনেক গরু আসছে।
হ্যাঁ বাজান,
যেই নিক কাকা দেখে শুনে আপনাদের গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ বাজান,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, আমরা এই সাইড থেকে একটু ভালো করে দেখাই আপনাকে।
দেখাও বাজান।
পুরো মানে খামারে কাকা মোটামুটি এখন কয়টা গরু আছে আপনার কাছে?
এখানে গরু আছে বাজান 22টা।
22টা গরু।
হ্যাঁ বাজান, হ্যাঁ বাজান, এই মাথাগুলো দেখাও তো শুনে।
আর ওই সাইডে তো আরো মনে হয় 10-12টার মতো। আচ্ছা দর্শকরা দেখেন নাজমুল কাকা আজকে অনেক সুন্দরভাবে আপনারা দেখাচ্ছে গরুগুলো।
ওই দেখো মাথাগুলো দেখাও,
দর্শকরা দেখতেই পাচ্ছেন শাহীওয়াল, ব্রাহামা, গির, জার্সি সব ধরনের গাভীগুলো আপনাদের ষাঁড় গরুগুলো আপনারা পাবেন এখান থেকে নাজমুল dairy farm এ।
এবারে এখানে মাথা দেখো, দেখো মাথা দেখো। ওই গরুগুলোর দাম চাইছি বাবা, দেখেছ মাথাটা?
দর্শক জি মাথাটা হ্যাঁ দেখাই দিছি।
ওই 9টা গরু প্যাকেজ করছি, ওই 9টা যদি কোনো ভাই লাইন 90,000 টাকা পিস।
জি কাকা, পার পিস 90,000।
জি বাজান, যদি সিঙ্গেল নিলে দাম বেশি আপনার, যেহেতু ওর ভিতরে গরু 1,30,000-এরও আছে, 1,20,000-এরও আছে, 1,10,000-এরও আছে, আমি অ্যাভারেজের দাম বলে দিলাম।
সেক্ষেত্রে সিঙ্গেল নেয় সেক্ষেত্রে কাকা, সেক্ষেত্রে সিঙ্গেল নিলে দাম জি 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 জি। আচ্ছা সেক্ষেত্রে সিঙ্গেল নিলে পারে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিঙ্গেল নিলে দাম বেশি বাজান।
আচ্ছা আচ্ছা
ওখানে 9টা করে একটা প্যাকেজ করছি, 9টা করে তুমি এবার আসো, 9টা গরুগুলো একটু ভালো করে সুন্দর করে দেখাও দর্শক ভাই।
জি আচ্ছা দর্শক ভাইরা দেখুক, দেখলে বুঝতে পারবে যে গরুগুলো ধারণা টারণা কি।
আমি একটা করে চাপা দিই, এ দেখো, এ একটা, এটা গির, এ দেখো কান টান দেখাবে, এটা গির বাচ্চা, এ দেখো কানটা দেখাও, এটাও গির, এ দেখো কানটা দেখাও, এটা শাহীওয়াল, এ দেখো মাথা কান টান দেখাও।
জি জি এই একটা গির, হ্যাঁ হ্যাঁ গাঁট কান সব দেখাচ্ছি। আচ্ছা এটাও গির, হ্যাঁ কানটা দেখাইছি কাকা, এটাও গির, মাথা দেখা, হ্যাঁ শাহিওয়াল। পার পিস লটে নিলে পারে 90,000 পার পিস।
হ্যাঁ, আর এটা হলো শাহীওয়াল,
শাহিওয়াল এটা 90,000 একসাথে নিলে।
হ্যাঁ 90,000 একসাথে সব 90,000 করে।
আচ্ছা এইটা কাকা, এটাও শাহিওয়াল।
এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল,
আচ্ছা শাহিওয়াল। আচ্ছা পরবর্তী কাকা, এটা শাহিওয়াল, মাথাটা একটু ভালো করে দেখাই,
এটাও শাহীওয়াল। দেখো, এ দেখো মাথা দর্শক, এটা শাহীওয়াল, শাহীওয়াল।
শাহিওয়াল জাতের গরু এটা। আচ্ছা পরবর্তী আছে কাকা, এইটা গির।
আর এটা গির, হ্যাঁ গিরে মাথাটা দেখাও,
আচ্ছা গিরের গরু মাথাটা দর্শককে দেখাচ্ছি, দর্শকটা দেখ, হ্যাঁ মাথাটা মাশাআল্লাহ কাকা, এ কি গির, অনেক সুন্দর।
হ্যাঁ না, এই দেখো মাথাটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মাথা, দেখো কি গিরে, গির।
জি জার্সি আছে।
আর এটা জার্সি,
প্রতি পার পিস এগুলো কাকা 90,000 করে।
90,000 করে। জি বাজান,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 90,000 করে পার পিস। কাকা আজকে কি এই 22টা না 25টা গরু বললাম, সব তো দেখাইলাম এক এক করে, এগোটা দেখাবেন?
বাজান গরু এই গোটায় দেখালাম, আর ওই খামারের যে গাভী আছে, গাভী ওখানে আজকে আর দেখাবো না।
জি দেখাবেন না।
না তুমি দেখো এসব গরুগুলোর দাম চাইছি কেন, এটি গির বাচ্চা কিন্তু অরিজিনাল।
আচ্ছা কাকা তাহলে এখানে একটু দাঁড়ায়, 90,000 টাকা একসাথে নিলে।
এই দেখো তুমি দেখো, আমি দেখো খাওয়াচ্ছি কি, দেখো পানি মানি বুঝে যাচ্ছে, দেখছ গির মাথার গিটারটা কি
জি 90,000 টাকা। দর্শক দেখেন একদমই একদম একদমই কম দাম।
দেখিস?
জি যে আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ বাজান দেখিস
জি খুব সুন্দর গরু। কাকা আজকে কি 25টায় দেখাবেন গরু?
না, গরু আছে বাজান 21টা এখানে,
21টায় দেখাবেন দর্শকদের?
তো দেখালামই তো গরু।
আচ্ছা আচ্ছা, তো আরও তো সেট আছে আপনার, আরও গরু তো আছে আপনার আরেক সেটে, ওগুলো কি দেখাবেন না আজকে?
না দেখো না, এই কটা গরু দেখালাম, তোমার দর্শক ভাই দিতে মনে আছে।
আজকে 22টা 21টা করে দেখাবে। জি নিতে পারবে।
তাহলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যে দাম আমি চাইছি আপনারা আরও জাস্টিফাই করবেন, অন্য খামার থেকে আপনারা জাস্টিফাই করবেন।
জি জি
তা আমার মনে কাজ কয় আমি যে টাকার দাম চাইছি আমি মনে হয় বেশি চাইনি, কি জন্য আমি গরু বিক্রি করবো, আমি নিজে ক্রয় করি, নিজে বিক্রি করি, আমার ডাল ভাতের পয়সা হলে আমি বিক্রি করি।
জি, বেশি চাননি, বিক্রি করবেন বিদায়। জি, বিক্রি করে দিবেন।
অন্য অন্য খামারে কবে না অমুক তমুক ওসব না, দর্শক ভাইরা যাচ্ছে না।
জি, জাত মান চেনে নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ গরু আমার কাছে সব খামারে উপযুক্ত গরু, এসব গরু খাদ্যখানা দিলে গরু আরো ভালো হবে, বুঝছো বাজান?
আচ্ছা, ভালো হবে। কাকা তাহলে কি আজকে এই পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ বাজান, এই পর্যন্ত শেষ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।